রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এটা কিন্তু ছোটোবেলার সেই আমাদের ভাব সম্প্রসারণ লিখতে গিয়ে শেখা, যদিও আজকের যুগে সর্বসম্মতভাবে এটাই হয়ে থাকে। তবুও আমাদের আজকের টপিক কিন্তু একদমই সেরকম না। আজকে জগন্নাথ দেব ভাই বলরাম বোন সুভদ্রার সাথে মাসি বাড়ি গিয়েছিলেন রথে চড়ে। যেহেতু প্রভু জগন্নাথের অপার লীলার মধ্যে পড়ে রথযাত্রা, তাই সমস্ত জায়গাতেই এই দিনটি মহা সমারোহের সাথে পালিত হতে থাকে। ছোটোবেলায় বাবা আমাদের জন্য বাঁশের কঞ্চি দিয়ে কাপড় ঘিরে প্রভু জগন্নাথের পট এনে রথ বানিয়ে দিত। আমরা টানতাম আর বাড়ি বাড়ি গিয়ে পয়সা নিয়ে আসতাম। সেসব দিন যদিও এখন অতীত। বিকেলে বসতো রথের মেলা, জিলিপি, পাঁপড়। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার ছেলেদের কাছে এটাই প্রথম রথ। সকাল থেকেই ভাবছিলাম কি করা যায়। অবশেষে পাড়ার একগুচ্ছ খুদেরা বলল, আমরা আসছি, রথ নিয়ে ভাইদের দিয়ে টানাবো। ও মা, এটা তো দারুণ ব্যাপার। ব্যাস, একদম কৃষ্ণ বলরামের জুটিতে সাজিয়ে দিয়ে রথ টানা হলো। তবে এখনও রথ টানার সেরকম উপলব্ধি কতটা করতে পারলো জানি না, কিন্তু সব পুচকেরা মিলে দারুণ জমজমাটভাবে কাটলো সময়টা। ভগবান জগন্নাথের মহিমা তো আপনারা সবাই জানেন। রাজা ভরতের ছেলে রাজা ইন্দ্রদ্যুম্ন একদিকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন, কিন্তু তার ইচ্ছামত তিনি কোনোভাবেই ভগবানের দিব্যরূপের দর্শন করতে পারছিলেন না। তাই এক ঋষির পরামর্শ মতো তিনি রাজপুরোহিতদের ভাই বিদ্যাপতিকে খোঁজ করতে পাঠালেন। উড়িষ্যার একটি বিস্তীর্ণ জায়গায় সেখানে নীলমাধব রূপে ভগবান বিরাজমান। অনেক গুপ্তচর লাগিয়ে বিদ্যাপতি জানতে পারলেন যে ভগবান নীলমাধবের খোঁজ একমাত্র শবররাজ বিশ্ববসুই জানেন। তখন তিনি বিশ্ববসুকে অনুরোধ করলেন, কিন্তু বিফল হলেন। তবুও তিনি হাল ছাড়লেন না এবং বিশ্ববসুর মেয়েকে বিবাহ করে ওখানেই বসবাস করতে লাগলেন। একদিন বিদ্যাপতির কথা মতো তার স্ত্রী বিশ্ববসুকে রাজি করিয়ে ফেললেন, কিন্তু শর্ত সাপেক্ষ তার চোখ বন্ধ রাখতে বললেন। অবশেষে বিদ্যাপতি সেই নীল মাধব রূপ দর্শন করে মুগ্ধ হলেন।
এবং সেই গুপ্তচর রাস্তা চিহ্নিত করতে চোখ বন্ধ অবস্থায় সারাটা রাস্তাটা সর্ষে ছড়িয়ে রাখলেন। পরে অবশেষে যখন তিনি একা এসে পৌঁছলেন, তখন আশ্চর্যজনকভাবে কিন্তু ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। সবটা শোনার পর রাজা ইন্দ্রদ্যুম্ন মৃত্যুকেই বেছে নিতে চাইলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে স্বপ্ন দিয়ে বললেন, একটি কাঠের গুঁড়ি হয়ে পুরী সমুদ্র তটে উনি রাজার কাছে আসতে চলেছেন। স্বপ্নদেশ অনুসারে রাজা একটি কাঠের গুঁড়ি পেলেন, কিন্তু সহস্র হাতির বল প্রয়োগ করেও সেই গুঁড়িটি নড়ানো গেল না। এখন রাজা আবার আদেশ পেলেন, বিশ্ববসু একজন খুব খুব শুদ্ধ উপাসক, তাই বিশ্ববসু এলে এই গুঁড়িটি নিয়ে যাওয়া সম্ভব হবে। হলেও তাই, কিন্তু সেই কাঠের গুঁড়িতে মূর্তিকাররা কোনোভাবেই মূর্তি গড়তে পারলেন না। সব যন্ত্রপাতি ভেঙে গুঁড়িয়ে গেল। অবশেষে ভগবান বিশ্বকর্মা মূর্তিকারের রূপ ধরে মূর্তি গড়তে আসলেন এবং 21 দিনের নির্বিঘ্ন দিন চাইলেন মূর্তি গড়ার জন্য। প্রথম 14-15 দিন ঠিকঠাকই চলল, কিন্তু 15 দিনের পর যখন বন্ধ দরজার ভেতর থেকে কোনো শব্দ আসলো না, রানী ভাবলেন মূর্তিকার আর বেঁচে নেই। তাই কৌতূহলবশত দরজা খুলে ফেললেন এবং দেখলেন মূর্তিকারও অদৃশ্য হয়ে গেলেন আর মূর্তি গড়াও অসম্পূর্ণ। এরপর রাজা আবারও চিন্তায় পড়লেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশ অনুসারে মন্দির নির্মাণ করে ওই মূর্তিরই পূজা হতে লাগলো এবং ভগবান এও আদেশ দিলেন, মন্দিরে পুজো করবেন বিদ্যাবতীর প্রথম পক্ষের স্ত্রী সন্তানেরা, আর ভোগ রান্না করবে বিদ্যাবতীর স্ত্রী তথা বিশ্ববসুর কন্যা সন্তানেরা। অর্থাৎ কিনা ভগবান সবাইকে সমান জায়গা দিলেন। আজকে রথের মহান দিনে যেন আমরাও জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি, এটাই কাম্য।
আমিও এই গল্পটা সমস্ত খুদে আমার বাচ্চা সবাইকেই এই গল্পটা শোনালাম। বড় হয়ে জানি না কতটা মনে রাখবে, কিন্তু হ্যাঁ, অবশ্যই আমাদের ভারতীয় সংস্কৃতি দেশে বিদেশে সবাই আসে পুরী সমুদ্র তটে ভগবান জগন্নাথ দেবের দর্শনে। আমিও চাই ওরাও এর সংস্পর্শে থাকুক।